সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা রয়েছে সেই পদে আপনারা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং SMS পেয়েছেন তাদের ভাইবার ডেট দিয়েছে এবং ইতিমধ্যেই অনেক স্পটের ভাইবা কিন্তু অনুষ্ঠিত হয়ে গিয়েছে। তো 25 এবং 26শে এপ্রিল, পাশাপাশি মে মাসের 2 তারিখ যাদের ভাইবা রয়েছে তাদের জন্য মূলত আজকের এই আয়োজনটি। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আমি মূলত আলোচনা করব যে সকল বিষয় অবশ্যই আপনাদের জানা উচিত একজন ভাইবা প্রার্থী হিসেবে, সে সমস্ত বিষয় সম্পর্কিত। তো চলেন আমরা আজকের আলোচনাটা শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন স্পট ভিত্তিক বা জোন ভিত্তিক বিভিন্ন এলাকা রয়েছে। তো যে সমস্ত ভাইবা অনুষ্ঠিত হয়ে গিয়েছে সে তারিখগুলো আমি এখান থেকে বাদ দিয়ে দিয়েছি এবং নামগুলো বাদ দিয়েছি। দেখেন বরিশাল, যশোর, চট্টগ্রাম, কুমিল্লা এবং সিলেট এই অঞ্চলের ভাইবাগুলো কিন্তু বাকি রয়েছে 25 এবং 26শে এপ্রিল, 25 এবং 26শে এপ্রিল। এছাড়া চট্টগ্রাম, কুমিল্লা এবং সিলেটের ভাইবা রয়েছে 2, 2 এবং 2, অর্থাৎ মে মাসের 2 তারিখ। আর যে সমস্ত প্রার্থীকে তারা সিলেকশন করেছে তাদের সংখ্যাটা কিন্তু এখানে দেয়া রয়েছে। তো এই অঞ্চলগুলোতে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা কিছুটা কম, অর্থাৎ পদও হয়তো কিছুটা কম রয়েছে, এই জন্য তারা টিকিয়েছে কম। তো মনে রাখবেন তারা কিন্তু বেশি সংখ্যক প্রার্থীকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ করিয়েছে এই কারণেই যেন তারা মানে বেছে বেছে প্রার্থী নির্বাচন করতে পারে। তো মূলত এই কারণেই তারা কিন্তু এই কাজটা করেছে। তো আপনারা যারা মনে করেন যে আমার চাকরিটি খুবই প্রয়োজন, তাদের কিন্তু খুবই কৌশলী হয়ে ভাইভাতে হচ্ছে অ্যান্সারগুলো করতে হবে। আর আপনি যদি হচ্ছে রানিং ছাত্র হন তাহলে কিন্তু আপনার এই পরীক্ষায় হচ্ছে চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম। তবে যদি আপনি নিজেকে উপস্থাপনের সুযোগ পান তাদের কাছে, সেক্ষেত্রে আপনি বলবেন যে আপনার চাকরিটি আসলে খুবই প্রয়োজন, প্রয়োজনে আপনি হচ্ছে পড়াশুনো এই মুহূর্তে হচ্ছে করবেন না, বা যদি প্রয়োজন পড়ে তাহলে আপনি 2-1 বছর গ্যাপ দেবেন। ঠিক আছে, যদি এরকমভাবে নিজেকে উপস্থাপন করতে পারেন তাহলে কিন্তু সম্ভব। তবে মনে রাখবেন যে ট্রেনিং পিরিয়ড কিন্তু অনেক পরে শুরু হয়, অর্থাৎ আপনারা যারা ভাবছেন যে ভাইবা হচ্ছে কিছুদিনের মধ্যেই রেজাল্ট হবে এবং আমি জয়েন করব, এটা কিন্তু ভাবা ভুল, কেননা অনেকটা সময় লেগে যেতে পারে কিন্তু এগুলোর ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে যদি শেষের দিকে থাকেন পড়াশোনার, তাহলে পড়াশোনাটা আপনি শেষ করতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর যদি ট্রেনিং সেশনটা আপনি কোনো রকম কাটায় উঠতে পারেন, মানে পড়াশোনার গ্যাপে, তাহলে কিন্তু আপনার জন্য পরবর্তী সময়ে যখন আপনি চাকরি করবেন তখন কিন্তু কিছুটা ইজি হয়ে যাবে। এবং অনেকেই রয়েছে যারা এই কাজটা করতে পেরেছেন, যে চাকরিও করেছেন পাশাপাশি পড়াশোনাও করেছেন। তবে আমি বলবো সেই সংখ্যাটা কিন্তু খুবই কম, আর প্রচুর পরিশ্রম যেহেতু রয়েছে এই চাকরিতে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু কষ্ট করতে হবে। এবং আপনি যদি এই চাকরিটা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ভাইবা বোর্ডে বেশ কিছু বিষয় মানে খোলাখুলিভাবে বলতে হবে। প্রথমত আমি বলি যে ভাইবা বোর্ড মূলত এটা দেখতে চায় বা এটাই মূলত যাচাই করতে চায় যে আপনি এই চাকরির জন্য যোগ্য কিনা বা এই চাকরিটি আপনি করবেন কিনা। এই দুইটা বিষয় কিন্তু তারা দেখে। এখন এমন হতে পারে আপনি প্রচুর মেধাবী, কিন্তু আপনাকে যদি তারা এই চাকরিটি দেয় তাহলে কিন্তু আপনি কিছুদিনের মধ্যেই চাকরিটি ছেড়ে দেবেন, যাতে করে তাদের কিন্তু লস হয়ে যাবে। পুনরায় কিন্তু সার্কুলার দিয়ে প্রার্থী বাছাই করা, পরীক্ষা নেয়া, এরপরে তাদেরকে ট্রেনিং করানো, সেখানে কিন্তু তাদের একটা খরচ রয়েছে। তো এই জন্য তারা কিন্তু একটু বুঝে শুনে প্রার্থী বাছাই করে। তো আপনার যদি চাকরি খুবই প্রয়োজন হয়, আপনি মানে এমনভাবে উপস্থাপন করবেন নিজেকে যেন চাকরিটা তারা আপনাকে দিতে বাধ্য হয়, মানে এই রকমভাবে উপস্থাপন করা। তো আমি একটু পরেই বলছি যে প্রশ্নের উত্তর দেওয়ার যদি আপনি সুযোগ পান তাহলে আপনি কি কিভাবে প্রশ্নগুলোর উত্তর করবেন সেটা আমি কিন্তু ব্যাখ্যা করার চেষ্টা করছি। তার আগে আমরা একটু দেখে আসি যে এই চাকরিতে আসলে বেতন ভাতা কতটুকু এবং কতদিন পর চাকরিটি স্থায়ী হয়, যাবতীয় বিষয়গুলো আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। দেখেন এখানে এটা ছিল কিন্তু আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের সময়সীমা কিন্তু বাড়ানো হয়েছিল। তো সেই লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে রয়েছে। আপনাদের দেখেন পদ ছিল শিক্ষানবিশ অফিসার এবং শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, এই দুটো পদে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এবং আমি একটু উল্লেখ করে দেই, আপনারা অনেকেই প্রশ্ন করেন এই সংক্রান্ত, এই পদটা কিন্তু আসলে নবম গ্রেডের একটা পদ, অর্থাৎ এখানে স্যালারি স্কেল হচ্ছে 22,000 থেকে শুরু। মনে রাখতে হবে মূল বেতন কিন্তু এখানে 22,000 থেকে শুরু হয়। আর আরেকটা যে পদ রয়েছে সেই পদটা হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। এই পদটার বেতন শুরু হয় কিন্তু দেখতে পাচ্ছেন এটা 15তম গ্রেড, 9,700 টাকা থেকে বেতন শুরু হয়। তবে চাকরি যখন স্থায়ী হয়ে যাবে এর সাথে কিন্তু আপনারা লাঞ্চ সহ অন্যান্য আরও সুযোগ সুবিধা পাবেন। সেক্ষেত্রে বেতনটা কিন্তু মোটামুটি একটা হ্যান্ডসাম হচ্ছে বলা যেতে পারে, মানে চলতে পারবেন আপনি মোটামুটি। তো এবার আসেন আমরা একটু দেখি যে আসলে এখানে আমাদের প্রশিক্ষণ পদ্ধতি সম্পর্কিত কি বলা আছে। মূলত এই বিষয়টাই কিন্তু আপনাদের জানা জরুরি। খেয়াল করে দেখেন যে আপনারা যারা ভাইভায় হচ্ছে উত্তীর্ণ হবেন তো তাদের জন্য বিষয়টা কিভাবে কাজ করবে এটা আপনাদের আগেই জানা উচিত যে নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ অফিসারগণ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় এক বছর মানে দুইটি পর্বে প্রশিক্ষণে থাকবেন। প্রথম পর্বে মাসিক 13,000 টাকা, এটা কিন্তু বলা হচ্ছে শিক্ষানবিশ অফিসারের কথা, খেয়াল করে দেখেন। তো শিক্ষানবিশ অফিসারের যখন আপনারা প্রশিক্ষণে থাকবেন তখন কিন্তু প্রথমে 13,000 টাকা এবং পরবর্তী সময়ে প্রশিক্ষণ চলাকালীন 15,000 টাকা আপনাদের দেওয়া হবে। এবং এটা যখন আপনারা একটা পরীক্ষা তারা নেবে, সেই পরীক্ষায় যদি আপনি সফলভাবে উত্তীর্ণ হন তখন তারা নবম গ্রেডে 22,000 টাকা মূল বেতনে আপনাকে চাকরিটা কিন্তু তারা কনফার্ম করবে। আর যদি আপনি সেই পরীক্ষায় অর্থাৎ ভাইবা হওয়ার পর, সিলেকশন হওয়ার পর, ট্রেনিং শুরু হওয়ার পরে আপনার আরও পরীক্ষা হবে, সেই পরীক্ষায় যদি আপনি ফেল করেন তাহলে কিন্তু তারা সেই চাকরি থেকে আপনাকে অব্যাহতি দিয়ে দিবে। তো বুঝতেই পারতেছেন কতটা কঠিন নিয়োগ প্রসেস তাদের। এবং খ নম্বর দেখেন, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটার আপনারা ভাইবা দেবেন সেখানে হচ্ছে দুইটি পর্বে প্রশিক্ষণে থাকবেন আপনারা। ভাইবা সিলেকশন হওয়ার পর প্রথম পর্বে মাসিক ৯,০০০ টাকা করে আপনাকে দিবে প্রশিক্ষণ চলাকালীন, এটা স্থিরকৃত, মানে এর বেশি আপনি পাবেন না, অন্য কোনো কিছু পাবেন না। এবং প্রথম পর্বের প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তকারীদের দ্বিতীয় পর্বে ১০,০০০ টাকা স্থির, এবং সেটাও কিন্তু প্রশিক্ষণ, মনে রাখবেন ৯,০০০ টাকা হচ্ছে আপনাকে শুরুতে দিবে প্রথম পর্বে, এবং দ্বিতীয় পর্ব মানে একটা পরীক্ষা হবে তাদের, তারপরে ১০,০০০ টাকা দেওয়া শুরু করবে। এবং দ্বিতীয় পর্বে যদি আপনি সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করতে পারেন তখন তারা আপনাকে চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করাবে, এবং সেই পরীক্ষায় যদি আপনি সফলভাবে উত্তীর্ণ হন তখন ১৫তম গ্রেডে ৯,৭০০ টাকার স্কেলে তখন কিন্তু পার ডে আপনাকে ৪০০ টাকা কি দেওয়া হবে বলেন তো, লাঞ্চ ভাতা দেওয়া হবে। তো আপনি যখন পার ডে ৪০০ টাকা লাঞ্চ ভাতা পাবেন, পাশাপাশি ৯,৭০০ টাকা মূল বেতন এবং এর সাথে আরও অল্প কিছু টাকা অ্যাড হবে, সেটা যখন আপনি পাবেন তখন কিন্তু মোটামুটি স্যালারিটা ভালো অবস্থানে চলে যাবে। তো এই হচ্ছে স্যালারি সংক্রান্ত বিষয়। আপনারা প্রশ্ন করেন তাই আমি হচ্ছে আপনাদেরকে জানাই দিলাম। এবং অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু ভাইবা যখন আপনারা দিবেন তখন কিন্তু বেশ কিছু বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। যে মনে রাখবেন, আমি সেই বিষয়গুলো একটু এক এক করে বলার চেষ্টা করছি এবং আমার ভাইবা সাজেশনে কিন্তু সেই বিষয়গুলো রয়েছে। আমি একটু সরাসরি সাজেশনে চলে যাচ্ছি। স্ক্রিনে আপনারা এই সাজেশনের একটা অংশ বিশেষ দেখতে পাচ্ছেন। দেখেন, গ্রামীণ ব্যাংক ভাইবা পরীক্ষার সাজেশন 2025। ভাইবা বোর্ড প্রতিযোগীর কাছে যা যা জানতে চায় সেগুলো কিন্তু আপনাদের শুরুতেই আমি একটু বলার চেষ্টা করেছি। যে দেখেন, ভাইবা বোর্ড সবসময় এমন প্রতিযোগী বেছে নেয় যারা যে পদে ভাইবা দিবেন সে পদ সম্পর্কে যে বিষয়গুলো জানা বাঞ্ছনীয় সেগুলো জানার সাথে সাথে অন্যান্য সবকিছু সম্পর্কে কিছু কিছু জানবেন। ওকে, তো প্রথমেই আপনাকে ভাইবা বোর্ড কিছু প্রশ্ন করে ইজি করে নেবে। সেটা হচ্ছে আপনার নাম জিজ্ঞাসা করবে, আপনার ঠিকানা, পিতামাতার নাম, আপনার বাবা কি করে বা আপনি বর্তমানে কি করছেন, এই সমস্ত বিষয় জিজ্ঞাসা করে তারপর আপনাকে একটু ইজি করে নেবে। এবং তারপর ধীরে ধীরে আপনাকে অন্যান্য যে প্রশ্নগুলো রয়েছে আপনাকে একেবারে অপাদমস্তক কিন্তু তারা একটু যাচাই করবে, আপনি হচ্ছে চাকরিটা আসলে করতে পারবেন কিনা, আপনার ফিজিক্যাল ফিটনেস আছে কিনা, ঠিক আছে, বা আপনার পরিশ্রম করার এবিলিটি আছে কিনা, সেটা আপনাকে একটু এক নজর দেখেই তারা বোঝার চেষ্টা করবে। যদি মনে হয় যে না, আপনি এই চাকরির জন্য যোগ্য বা উপযুক্ত নন, সেক্ষেত্রে আপনাকে বলবে যে ঠিক আছে আপনি এখন আসেন। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই শুনেছেন যে অনেক পরীক্ষার্থীকে নাম জিজ্ঞাসা করে, বাবার নাম বা বাড়ি কথায় জিজ্ঞাসা করে ছেড়ে দিয়েছে, তাদের কিন্তু চাকরি হওয়ার চান্স খুবই কম। তবে যে সমস্ত শিক্ষার্থীকে বা যে সমস্ত পরীক্ষার্থীকে হচ্ছে জিজ্ঞাসা করছে যে আসলে আপনি এই চাকরিটা করতে পারবেন কিনা, বা হচ্ছে আপনি সাইকেল চালাতে কিংবা মোটরসাইকেল চালাতে পারেন কিনা, এছাড়া এই চাকরি করে কিন্তু আসলে পড়াশোনার আর সুযোগ পাবেন না, সেক্ষেত্রে আপনার করণীয় কি, বা গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা, এই পদের আসলে কাজ কি, আপনি জানেন কিনা, এই পদের বেতন কত, নানান কিছু কিন্তু আপনাকে জাস্টিফাই তারা করবে যদি মনে হয় যে না আপনাকে তারা বেছে নিতে চায়। এটা যদি মনে করে সেক্ষেত্রে তারা এই সমস্ত প্রশ্ন করতে পারে। তো আপনার অ্যাপ্রোচটা কীরকম হবে সে সংক্রান্ত আমি একটু কথা বলবো। সেক্ষেত্রে তার পূর্বে আমি কয়েকটা বিষয় আপনাদেরকে আরও জানাতে চাই যে যে প্রশ্নগুলো আপনারা উত্তর কম দিতে পারেন সম্ভাব্য সেই প্রশ্নগুলো আমি একটু দেখাবো আপনাদেরকে, একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখেন সম্ভাব্য যে যে প্রশ্ন আপনাকে করা হতে পারে সেই সংক্রান্ত একটা লিস্ট রয়েছে। অর্থাৎ যে পদে আপনি যোগ দিতে চান সেই পদ সম্পর্কে প্রয়োজনীয় তথ্য আপনি জানবেন। ওই যে বললাম শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের কাজ কি, এটা কত নম্বর গ্রেডের, এটা কিন্তু হচ্ছে আপনার নিয়োগপত্রে হচ্ছে মানে যে সার্কুলারটা তারা দিয়েছিল বিজ্ঞপ্তিটা, সেখানে কিন্তু উল্লেখ ছিল এটা 15তম গ্রেড এবং ৯,৭০০ টাকা এটার কিন্তু হচ্ছে স্কেল, এটা শুরু হয়। আর যখন আপনি হচ্ছে প্রশিক্ষণরত থাকবেন চাকরি পাওয়ার পর, তখন কিন্তু ৯,০০০ টাকা এবং পরবর্তী সময়ে ১০,০০০ টাকা তারা আপনাকে মান্থলি দিবে এবং এটা কিন্তু স্থির, এর সাথে অন্য কিছু আর পাবেন না। যখন আপনার চাকরিটা স্থায়ী হয়ে যাবে তখন কিন্তু আপনি ৯,৭০০ টাকা স্কেলে লাঞ্চ, ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু তাদের কাছ থেকে পাবেন। এবং ভাইবা বোর্ডে আপনাকে প্রশ্ন করতে পারে আপনার নিজ জেলা সম্পর্কে এবং এখানে যে সমস্ত বিষয় রয়েছে আসলে এগুলো সম্পর্কে খুব বেশি প্রশ্ন তারা করে না। আপনার জেলা হচ্ছে সম্পর্কে আপনি দু একটা তথ্য জেনে যাবেন। এবার আপনি হচ্ছে কোন চাকরিতে বা আপনি কোনো চাকরিতে যদি নিয়োজিত থাকেন বর্তমানে, সেটার সম্পর্কিত তথ্য তারা কিন্তু আপনার কাছে জানতে চাইতে পারে এবং তারা আপনাকে বলতে পারে যে আচ্ছা আপনি যে চাকরি করেন, ধরেন আপনি বললেন আমি একটা কোম্পানিতে চাকরি করি, তো আপনাকে বলবে আপনি কোন কোম্পানিতে চাকরি করেন, কোন পদে চাকরি করেন, বেতন কত পান, কেন আপনি ওই চাকরি ছেড়ে গ্রামীণ ব্যাংকে আসতে চান, এই সংক্রান্ত প্রশ্ন কিন্তু আপনাকে রেডি রাখতে হবে, মানে উত্তর আপনাকে রেডি রাখতে হবে। আর আপনি যদি স্নাতক বা স্নাতকোত্তর সম্পন্ন করেন সে সংক্রান্ত প্রশ্নও চাইলে কিন্তু তারা জিজ্ঞাসা করতে পারে। তবে মনে রাখেন এখানে একটা বিষয় আমি বলি, আপনারা হয়তো এসএসসি পাশের সনদ দিয়ে অ্যাপ্লাই করেছেন, তো আপনার তখন স্নাতক অথবা স্নাতকোত্তর ছিল, তো আপনি সেগুলোর সনদও কিন্তু সেখানে নিয়ে যাবেন। যদিও অনেকেই বলে হচ্ছে এগুলো নিয়ে যাওয়া উচিত নয়, তবে আমার মনে হয় যে এগুলো আপনাকে সাথে করে নিয়ে যাওয়া উচিত। বা আপনি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন সেই প্রতিষ্ঠান সম্পর্কেও কোনো কিছু আপনাকে চাইলে তারা জিজ্ঞাসা করতে পারে। তবে প্রার্থী কিন্তু অনেক বেশি, অর্থাৎ তারা একটা বোর্ড 250 বা 300 প্রার্থীর ভাইবা নেয় একদিনেই। তো সেক্ষেত্রে কিন্তু এই সংক্রান্ত প্রশ্ন জিজ্ঞাসা করা কিন্তু মানে জিজ্ঞাসা তারা করতেই পারে না, অর্থাৎ 2-3 মিনিট সর্বোচ্চ সময় পায় একজন প্রার্থীর জন্য। সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই সংক্রান্ত কোনো প্রশ্ন তেমন একটা তারা করবে না। তবে আপনাকে যদি উপযুক্ত মনে করে তাহলে আপনার গ্রামীণ ব্যাংক সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন তারা কিন্তু জিজ্ঞাসা করতে পারে। তো আমি একটু বলছি, এখানে দেখেন গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্য এবং কার্যক্রম সম্পর্কে বলা আছে। গ্রামীণ ব্যাংকের মূল কার্যক্রম হচ্ছে যে দরিদ্র ও প্রান্তিক জনগোষ্ঠী, বিশেষ করে নারীদের ক্ষুদ্র ঋণ প্রদান করে আর্থসামাজিক উন্নয়ন নিশ্চিত করা, এটা গ্রামীণ ব্যাংক এর প্রধান কাজ। এবং জামানতবিহীন ঋণ প্রদান করে, যা মাইক্রো ক্রেডিট নামেও পরিচিত। এটাই কিন্তু আসলে গ্রামীণ ব্যাংকের মূল কার্যক্রম। এবার তাদের সাফল্য এবং স্বীকৃতি সংক্রান্ত নানান বিষয় এখানে দেয়া রয়েছে। গ্রামীণ ব্যাংকের মালিকানা সংক্রান্ত তথ্য এখানে দেয়া রয়েছে। এবার ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে যদি কিছু জানতে চায় সেগুলো এখানে দেয়া রয়েছে। পাশাপাশি আরও বেশ কিছু বিষয় যেগুলো আপনাদের জানা জরুরি, যেমন গ্রামীণ ব্যাংক কি, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠা কবে এবং কিভাবে হলো, ক্ষুদ্র ঋণ কিভাবে কাজ করে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে যাবতীয় তথ্য কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন সাজেশনে। এবং আমি আরও বেশ কিছু তথ্য এখানে সংযোজন করেছি। দেখেন মোটামুটি 40 পেজের মতো একটা সাজেশন। তারা আপনার কাছে ইংরেজিতে বেশ কিছু জিনিস জানতে চাইতে পারে। অনেককে আমি মানে 11-12 তারিখ যারা ভাইভা দিয়েছে তাদের কয়েকজনকে বলেছে যে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, অর্থাৎ নিজের সম্পর্কে কিছু বলতে বলা হয়েছে। আপনি এটার মতো করে কিন্তু বলতে পারেন। এখানে কিন্তু আমি হচ্ছে রেডি করে রেখেছি। তো দেখেন এই সংক্রান্ত প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করতে পারে, আপনি কেন গ্রামীণ ব্যাংকে যোগ দিতে চান? তো আপনি আপনার মতো করে কিন্তু উত্তরটা দিবেন। আমি কয়েকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করেছি। যেমন গ্রামীণ ব্যাংক শুধু একটি আর্থিক প্রতিষ্ঠান নয়, এটি একটি সামাজিক বিপ্লবের প্রতীক। দেশের দরিদ্র জনগণের মাঝে অর্থনৈতিক ক্ষমতায়ন ও নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে এর ভূমিকা অনন্য। আমি বিশ্বাস করি এখান থেকে কাজ শুরু করলে আমি মাঠ পর্যায়ের মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলতে পারবো। আমি এমন একটি প্রতিষ্ঠানের অংশ হতে চাই। মানে জাস্ট একটু বানিয়ে বানিয়ে জিনিসগুলোকে বলা। এবং দেখেন এখানে আরও রয়েছে যে আপনি কিভাবে ঋণ গ্রহীতাদের ঋণ পরিশোধ নিশ্চিত করবেন, এ সংক্রান্ত উত্তরটা এখানে দেয়া রয়েছে। তো এবার দেখেন গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের চাকরিটা বেশ চ্যালেঞ্জিং, আপনাকে রুট লেভেলে কাজ করতে হবে, আপনি কি পারবেন? তো এই সংক্রান্ত উত্তর কিন্তু এখানে রেডি রয়েছে, আপনি দেখছেন। এবং এখানে কিন্তু বিকল্প, এই যে দেখেন এখানে বিকল্প উত্তরগুলো রয়েছে এবং পাশাপাশি আরও একটা বিকল্প উত্তর রয়েছে, মানে একটা প্রশ্নের একাধিক উত্তর হতে পারে। যেমন এই প্রশ্নের উত্তরে আপনি বলবেন যে যে কোনো চাকরিতে পরিশ্রম এবং কষ্ট রয়েছে, আমি আমার মেধা, যোগ্যতা এবং সততার সাথে এই কাজ করতে পারবো বলে আশা রাখি। আর আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই নিজেকে সেভাবেই তৈরি করেছি এবং আমাকে পরিশ্রম করেই সফল হতে হবে। ওকে, তার মানে এইভাবে আপনাকে উত্তর দিতে হবে। এবার আসেন আমি একটু আপনাদের বলতে চাই যে আসলে আপনারা কিভাবে নিজেকে উপস্থাপন করলে চাকরিটা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। প্রথম কথা, আপনি নিজেকে পরিপাটিভাবে ভাইবা বোর্ডে উপস্থাপন করবেন, কোনো টাই পরার দরকার নেই। আপনি ছেলে যদি হন সাদা শার্ট, কালো প্যান্ট এবং কালো জুতা পরে ইন করে যাবেন। মানে চুলগুলো মার্জিতভাবে কাটাবেন এবং হাতের নখগুলো যেন বড় না থাকে সেদিকে খেয়াল রাখবেন। পাশাপাশি সংযতভাবে তাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। বানিয়ে কোনো কিছু বা মিথ্যা কোনো কিছু আপনি বলবেন না, সোজা সাপটাভাবে আপনি উত্তরগুলো দেবেন। আর যারা রেফারেন্স ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু গ্রামীণ ব্যাংক সংক্রান্ত বেশ কিছু খুঁটিনাটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, যে গ্রামীণ ব্যাংকের সুদের হার কত, মানে আপনি যদি গ্রামীণ ব্যাংকে টাকা রাখেন আপনাকে কত পার্সেন্ট ইন্টারেস্ট দিবে, আপনি যদি গ্রামীণ ব্যাংকে হচ্ছে লোন হচ্ছে নিতে চান তাহলে আপনার কাছে কত পার্সেন্ট ইন্টারেস্ট তারা নেবে, এই সংক্রান্ত তথ্য আপনি জেনে যাবেন। পাশাপাশি গ্রামীণ ব্যাংকে আসলে কোন কোন ধরনের ক্ষুদ্র ঋণ প্রদান করে থাকে, বড় ধরনের ঋণ তারা দিয়ে থাকে কিনা। আপনি যদি বলেন যে আমার গ্রামীণ ব্যাংকে আমার বাবা বা মা বা ভাই বা বোন অথবা হচ্ছে ফুপু চাকরি করে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু নানা ধরনের প্রশ্ন গ্রামীণ ব্যাংক সম্পর্কে করতে পারে, সেগুলোর জন্য কিন্তু আপনাকে প্রস্তুত রাখতে হবে। তো নানান বিষয় আপনাকে জেনে যেতে হবে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা হচ্ছে আমি একটু ছোট রেখেছি, পরবর্তী সময়ে আর একটু বিশদভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব, আরও দু একটা ভিডিও আমি দিব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।